এবার অঙ্কন স্কুলে শ্লীলতাহানির অভিযোগে গ্রেপ্তার হলো অঙ্কন শিক্ষক তাপস মণ্ডল। ঘটনাটি ঘটেছে হাওড়া কালীবাবুর বাজার এলাকায়। আজ ওই অভিযুক্ত শিক্ষককে সাধারণ মানুষ মারতে মারতে পুলিশের হাতে তুলে দেয়। হাওড়া থানার পুলিশ তাকে আটক করে থানায় নিয়ে যায়। ঘটনা সূত্রে জানা যায়, অভিযুক্ত শিক্ষক চিত্রাঙ্গন বলে একটি অঙ্কন শিক্ষার স্কুল চালাতো। সেখানে ছোট ছোট মেয়েদের সাথে খারাপ ব্যবহার করতে গিয়ে ধরা পড়ে, এমনকি তিন মাস জেল খাটে। এরপর জেল থেকে বেরিয়ে এসে কামধনু নাম দিয়ে আবার একটি স্কুল খোলে তাপস মণ্ডল। গোপালচন্দ্র দাসের দশ বছরের নাবালিকার সাথে খারাপ ব্যবহার করতে গিয়ে বাধা পায়, ফলে রেগে গিয়ে ওই নাবালিকাকে মারধর করলে সে বাড়ি এসে কাঁদতে কাঁদতে সব বলে দেয়। তার বাবার অভিযোগ এমনটাই।
ছাত্র মিলনীতে একবার ওরকম কেস করেছিল, করে ধরা পড়েছিল, হ্যাঁ ধরা পড়েও ছিল। আবার এখানে এরকম করছে। ওকে একদিন আমি ভালো মুখে ডাকলাম, দাদা আপনি শুনুন, আমাকে দেখে ভয় পালিয়ে গেল। আজকে ধরেছি, বলছি বলছে আমার অন্যায় হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে। এটা অন্যায়ের মাসুল?
কি করেছে আজকে?
আজকে করেনি স্যার, তখনই করেছে। আজকে ওকে আমি বলছি, ধরেছি, বলছে আমার অন্যায় হয়েছে। তাহলে ওরকম প্রত্যেকটা বাচ্চার উপরে যদি ও ওরকম করতে থাকে, তাহলে বাচ্চাদের কোনো কিছু আমরা শেখাবো না।
ওনার নাম কি?
এই ড্রয়িং সাহেবের নাম কি?
তাপস মণ্ডল।
তাপস মণ্ডল।
আমার বাড়িতে আড়াই বছর ধরে আঁকা শেখাতো, আমি খুব ভালোবাসতাম, খুব যথেষ্ট রেসপেক্ট করতাম। দু হাজার তেইশ সালে নভেম্বর মাসে হঠাৎ ছাত্র মিলনী ক্লাবে একটা ছ বছরের বাচ্চাকে শ্লীলতাহানি কেসে জেলে ঢুকলো। তিন মাস পরে বেল পেলো। বেল পেয়ে বেরিয়ে আমাকে ফোন করে বলছে যে আমি একটা অন্য জায়গায় ছিলাম। তা আমি খবর পেয়েছি, জানি জেলে আছে আছে আমি ঠিক আছে, আপনি যেখানে ছিলেন ঠিক আছে, হ্যাঁ আপনি ড্রয়িং শেখাবেন, ঠিক আছে আসবেন। ফেব্রুয়ারি মাস, মার্চ মাস থেকে ড্রয়িং শেখাতে আরম্ভ করেছে। জুন মাস থেকে আমার মে মাস থেকে আমার বাড়িতে এরকম আমার মেয়ের সঙ্গে নোংরামি করছে। দশ বছর বয়স, এমন ভয় দেখাচ্ছে যে মেয়েটা ভয়ে কিছু বলতে চাইছে না। আমি বাড়িতে থাকি না, আমার মা একা থাকে, বুড়ো মানুষ, হ্যাঁ তাকেও মাকেও কিছু বলছে না। এবারে হঠাৎ করে এমন চূড়ান্ত একটা পর্যায়ে চলে গেছে, এমনভাবে তাকে একদিন মেরেছে হাতে হাতেতে স্কেল দিয়ে, যে সে যন্ত্রণা ছটফট করতে করতে বলতে বাধ্য হয়েছে। তারপরেই ওকে সঙ্গে সঙ্গে পত্রপাঠ ওকে মানে ওখান থেকে ছাড়িয়ে দিয়েছে। ওকে সেই থেকে খুঁজছিলাম, খুঁজে পাচ্ছিলাম না। আজকে আমি ওকে তালের মাথায় পেয়েছি। থানায় খবর দিই, থানায় খবর দিলেও থানায় কী করবে জানি না আমি, কারণ আমার নাম গোপাল চন্দ্র দাস।
আপনার নাম?
এর আগে তিন মাস ছাড়া পেয়ে গেল, কীভাবে ছাড়া পেলো ওই জানে।
Bureau report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।